আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। cox-bazar এ আসছি। সো cox-bazar এ আসলে কি ব্যায়াম বন্ধ থাকবে না? ব্যায়াম বন্ধ থাকবে না, একদম ন্যাচারাল পরিবেশে একদম গ্রাউন্ডিং হচ্ছে আমাদের। গ্রাউন্ডিংয়ের সাথে সাথে আমরা এখন এক্সারসাইজ শুরু করব। সবাই দেখবেন, মানে আপনার বডি ভালো থাকবে কি থাকবে না সেই ডিসিশনটা কিন্তু একমাত্র আপনার। সো আপনাকে ডিসিশন নিতে হবে আপনি আপনার বডিকে কিভাবে কেয়ার করবেন, যত্ন নেবেন, ঠিক আছে? সো আমরা এখন এক্সারসাইজ করব কিছুটা, সবাই একটু দেখবেন। প্রথমে যেটা হচ্ছে আমরা ওয়ার্ম আপ করব। ইয়া, এটা হচ্ছে কিছুটা ওয়ার্ম আপ, কারণ কার্ডিও করার আগে অবশ্যই একটা ওয়ার্ম আপ জরুরি। আর ওয়ার্ম আপটা না করলে সেই ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। বা তারপর হচ্ছে সিম্পলি যেটা হচ্ছে আমরা এটা করব, এই যে মানে যতটা সম্ভব কান টাচ করে পিছনের দিকে যাবে, রাইট। বুক ভরে নিঃশ্বাস নেবেন, যখন নিঃশ্বাস নেবেন তারপর সামনে, এবার কান টাচ, ইয়া ইয়া স্ট্রেচিং, এটাকে আর একটা ভাষায় বলে ওয়ার্ম আপ বা স্ট্রেচিং। সো আমরা এটাও করতে পারি, এই যে, হ্যাঁ রাইট, গ্রেট। দুই তিন সেকেন্ড হোল্ড করা যেতে পারে, ঠিক আছে? দেখেন আপনার মোটামুটি শ্বাস নেওয়ার মাধ্যমে বা স্ট্রেচিং করার মাধ্যমে মোটামুটি বডিটা কিন্তু ব্যায়াম করার জন্য এখন রেডি।
নেক্সট। হ্যাঁ,
আমরা এখন যেটা করব, খুবই সিম্পল কিছু ব্যায়াম করব। তার মধ্যে একটা হচ্ছে মিলিটারি লেফট রাইট করা, মানে বলা যেতে পারে, সেটা হচ্ছে অ্যাটলিস্ট অ্যাটলিস্ট মানে চল্লিশ বার আর কি। হুম, এই যে হাতই করলাম, এখন টাচ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ এক বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ তিরিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ।
Yes, হ্যাঁ,
ওকে, দেখেন আপনার হার্টবিট কিন্তু আস্তে আস্তে বাড়ছে। এখন যদি চেস্টে হাত দেন দেখবেন যে হার্টবিট বেড়ে গিয়েছে, হালকা বেড়ে গিয়েছে।
হালকা একটু বেড়ে গেছে। ইয়েস,
ইয়া, সো এ ধরনের যে ছোটো ছোটো যে ওয়ার্ম আপ যে এক্সারসাইজ যেগুলো আছে সেগুলা আমরা দুইবার করে করবো আর কি। হ্যাঁ, Ready ready Okay great.
ইনশাআল্লাহ। Yes, yes, ready.
এক দুই চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ। হ্যাঁ, দেখেন হার্টবিট মোটামুটি একটা স্টেবল পজিশনে চলে আসছে।
হ্যাঁ।
সো এখন কিন্তু আমরা আরও এক্সারসাইজ করতে পারি। জাম্পিং জ্যাক দিবেন? দেওয়া যেতে পারে। দশটা, বিশটা দেন, পারবেন? বিশটা, ওকে। পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ। হার্টবিটটা আরেকটু বেড়েছে। এটা আসলে কার্ডিও, কার্ডিও আসলে পরে করলেও চলে, লাইট এক্সারসাইজ করার পরে তারপরে যদি কার্ডিও করা যায়, ওইটা মানে চর্বি গলার ক্ষেত্রে অনেক ভালো কাজ করে।
হ্যাঁ, বার্ন করে।
হ্যাঁ,
নেই।
সো এইভাবে আমাদের এক্সারসাইজ চলবে। আমরা আরও কিছুক্ষণ এক্সারসাইজ করব। সো সবাই দেখলেন, সো আপনারাও এভাবে করবেন। যেখানেই থাকেন, যে অবস্থাতেই থাকেন, এক্সারসাইজ করা আসলে নিজের মধ্যে এক্সারসাইজ করাটা কিন্তু নিজের জন্যই জরুরি, অন্যের জন্য না। তো সুতরাং সবাই এক্সারসাইজ করবেন ইনশাল্লাহ। আচ্ছা, আমরা আরও বেশ কিছুক্ষণ এক্সারসাইজ করবো, অনেকগুলো এক্সারসাইজ করবো। পুরাটা তো আসলে রেকর্ড করা সম্ভব না, তো সবাই ইনশাল্লাহ করবেন। হ্যাঁ, ন্যাচারাল পরিবেশে। আল্লাহ হাফিজ।